জোট বেঁধেছে বাঙাল ঘটি,
ভয় পেয়েছে হাওয়াই চটে,
জোট বেঁধেছে বাঙাল।
বৃষ্টিতে রাস্তায় ফুটবল, আর এই ফুটবল কিন্তু মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গল নয়,
বেঁধেছে বাঙাল ঘটে, ভয় পেয়েছে হাওয়াই চটে।
মোহনবাগান ইস্ট বেঙ্গল একসাথে, আর তার সাথে রয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব একসাথে।
আমাদের দাদা, আমাদের ভাইও রয়েছে, মোহনবাগান সমর্থক, ইস্ট বেঙ্গল সমর্থক সবাই রয়েছে। কেন কি শুধু আমাদের লড়াইটা মাঠে 90 মিনিট মাঠে, এটা সারা দেশের লড়াই। কারণ প্রত্যেকের বাড়িতে মা বোনরা রয়েছে, প্রত্যেকের বাড়িতে মা বোনরা রয়েছে, কেউ সেফ নয় আমাদের রাজ্যে। এই অভিষেক তুমি চিন্তা করো, অভিষেক তুমি চিন্তা করো।
নাগের বাজার মোড় থেকে ডায়মন্ড প্লাজার সামনে অবধি
নাগেরবাজার অঞ্চলের যারা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান বা যারা ক্রীড়াপ্রেমী তারা মিলে আজকের এই প্রতিবাদ আমরা মিছিল করেছি, অবস্থান করেছি।
9ই আগস্ট আমাদের বোন তিলোত্তমার যে মর্মান্তিক দুর্ঘটনা আমাদের RG Kar মেডিকেল কলেজ হসপিটালে হয়েছে, তার সেই মর্মান্তিক দুর্ঘটনার জন্য আমরা রাজ্য সরকারের কাছে প্রতিবাদ করছি।
সমর্থকরা মিলে একসাথে protest, protest for RG Kar, justice for RG Kar, এই আওয়াজে একসাথে সব উৎসাহী ফুটবল প্রেমীরা, সমর্থকেরা মিলে এবং এর সাথে স্থানীয় লোকজন মিলে বৃষ্টির মধ্যে।
ঘটে বাঙাল ঘটে, বাঙাল ঘটে,
স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসছেন এবং আপনারা দেখতে পারবেন আশেপাশে বহু মানুষ, এবং বাসের যখন আমরা অবস্থান করছি তখন বাসের ভেতরে যাত্রীরা এটাকে সাপোর্ট জানিয়েছে, সমর্থন জানিয়েছে।
এটা প্রমাণ করে দিয়েছে তারা ব্যর্থ, কিন্তু তাদের এটা বললে চলবে না। তাদের বাড়িতেও মেয়ে আছে, তাদের মেয়েরা বড় হচ্ছে, আগামী দিনে তাদের মেয়েদের সাথেও এই ঘটনাটাও ঘটতে পারে, তাদেরকে মনে রাখতে হবে। সেই কারণে আজকে আমরা এই প্রতিবাদে সরব হচ্ছি। সব ইস্ট বেঙ্গল, মোহনবাগান সমর্থকরা এবং মোহামেডানও আমাদের সঙ্গে আছে। আজকে আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যর্থতাকে সামনে। এই রাজত্ব যদি এইভাবে চলতে থাকে তো আগামী দিনে আমাদের মা বোনেরা রাস্তায় বেরোতে পারবে না। তো সকল মা বোনেরা, সকল ফুটবল প্রেমীরা সরব হন এবং প্রতিবাদে সামিল হন।